Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভার নির্বাচন আর মাত্র কয়েক মাস পরেই অনুষ্ঠিত হবে। তার আগে রাহুল গান্ধী যে ভাষায় অপারেশন মহারাষ্ট্র অর্থাৎ ম্যাচ ম্যাচ ফিক্সিং মহারাষ্ট্র বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে আর্টিকেল লিখে অর্থাৎ পোস্ট এডিটোরিয়াল লিখে সাড়া ফেলেছে, তাতে সমগ্র দেশ জুড়ে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক আচরণ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন যদি আপনারা গ্রামগঞ্জে যান, পাড়ায় পাড়ায় যান, যেখানেই যাবেন সেখানে কিন্তু একটা প্রশ্নই উঠছে। এবং আমি আজ আজকে মানে গতকাল সন্ধ্যাবেলায় আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেলু একটা বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে যখন চা দোকানে দাঁড়িয়ে কথা বলছিলাম, সেখানে বলে আরে নির্বাচন কমিশন তো সবই মানে ওই ভোটের নামে কারচুপি করছে, এই সব মিলেমিশে আছে, এই নির্বাচন ভোটে কি লাভ? মানুষের মনে এই প্রশ্ন দানা বেঁধেছে। ডেমোক্রেটিক গণতান্ত্রিক রাষ্ট্রে যখন এই প্রশ্নটা মানুষের মধ্যে যখন এসে যায় যে ভোট দিয়ে লাভ হবে না, কমিশনের সঙ্গে যোগসূত্র আছে সরকারের, তখন কিন্তু পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়। আমাদের প্রতিবেশী দেশের বাংলাদেশের কথাই চিন্তা করে দেখুন না, সেদেশের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা নির্বাচন কমিশনকে এইভাবেই কুক্ষিগত করেছিল, তার ফল আমরা দেখেছি, গোটা বাংলাদেশ রাস্তায় নেমেছিল। এবং আমরা এটাও বলবো যে একটা সময় যদি নির্বাচন কমিশন নিজে থেকে সংস্কার না করে, নির্বাচন কমিশন নিজে থেকে যদি পরিবর্তন না হয়, তাহলে কিন্তু মানুষ রাস্তায় নেমে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। আমরা এটাও জানি যে টি এন শেষন যেদিন নির্বাচন কমিশনার হয়েছিলেন, তার আগে পর্যন্ত তিনি ক্যাবিনেট সচিব ছিলেন এবং ক্যাবিনেট সচিব থেকে তিনি নির্বাচন কমিশন হয়েছিলেন, কমিশনার হয়েছিলেন। এবং নির্বাচন কমিশনার হওয়ার পর এতটাই তিনি নিরপেক্ষ হয়েছিলেন, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীদের পর্যন্ত রেয়াত করতেন না। এবার আমাদের জ্যোতিবাবুকেও দেখেছি অনেক কথা বলতে টি এন শেষন সম্পর্কে, কিন্তু টি এন শেষন কোনোটাকেই কোনো পাত্তা দিতেন না। একজন কমিশনার হিসাবে, গণতন্ত্রের রক্ষক হিসাবে তিনি কাজ করে গেছেন। আজকের নির্বাচন কমিশনার, আগে যিনি ছিলেন রাজীব কুমার, যেভাবে কবিতা আওড়াতেন, তাতে আর যাই হোক ভারতবর্ষের মানুষের কাছে, প্রতিটা বাচ্চা ছেলের কাছেও রাজীব কুমার নির্বাচন কমিশনার হিসেবে ভিলেনে পরিণত হয়েছিলেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং নির্বাচন কমিশনকে এইভাবে হাস্যস্কর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার পেছনে এরা এই কেন্দ্রীয় সরকারের দায়কে অস্বীকার করা যাবে না।
এখন বিহার নির্বাচনে কি হবে, আমরা এই প্রসঙ্গটাই যাব। বিহার নির্বাচনকে সামনে রেখেই কিন্তু রাহুল গান্ধী এই লেখাটা লিখেছিলেন এবং তাই নিয়ে হইচই হয়েছে, নির্বাচন কমিশন পিছু হটেছে, রাহুলের দাবি মেনেছেন। এখন রাহুলের দাবি মেনে সিসিটিভি ফুটেজ দেয় কিনা সেটা এখন দেখার বিষয়। তো যাই হোক, রাহুলের কাছে নির্বাচন কমিশন অন্তত আত্মসমর্পণ যে করেছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কাজটা কদিন আগে পর্যন্ত মানতে চাইছিলেন না, দিতে চাইছিলেন না ভোটার লিস্ট, সেটা এক এক মানে একটা লেখাতেই তিনি নির্বাচন কমিশন একবারে মানে দিয়ে দিতে পারলে বাঁচে এমন অবস্থা হয়েছে। তো যাই হোক, নির্বাচন কমিশন যদি ভালো হয় তো আমাদের ভালো, দেশের মানুষের ভালো, গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ। বিহারের নির্বাচনে কি হবে? আসলে বিহারের নির্বাচনে এবারে মরিয়াভাবে জিততে চাইছে বিজেপি, কারণ বিজেপি তার দীর্ঘ রাজনৈতিক কর্মসূচিতে বিহারে তেমনভাবে দাগ কাটতে পারেনি। বিহারে তাকে লেজুর হয়ে থাকতে হয়েছে নীতিশ কুমারের। নীতিশ কুমার কুড়ি বছর ধরে শাসন করেছে, অর্থাৎ স্বাভাবিকভাবেই অ্যান্টি ইনকামবেন্সি যে ভোট, অর্থাৎ শাসক বিরোধী যে ভোটের যে প্রতাপ, সেটা ক্রমাগত বেড়েছে। বিহারে বেকারত্ব বেড়েছে, বিহারে দারিদ্রতা বেড়েছে, বিহারের শিক্ষার শিক্ষা সেভাবে সার্বিক উন্নয়ন হয়নি, স্বাস্থ্যক্ষেত্র তথৈবচ এবং এবং যে অবস্থার মধ্যে নীতিশ কুমার আছে, নীতিশ কুমারের পুনরুত্থান আর পুনরায় মুখ্যমন্ত্রী হবেন দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের পরে, সেটা বিহারের কোনো মানুষই বিশ্বাস করতে চাইছেন না। অর্থাৎ নীতিশ কুমার যে মুখ্যমন্ত্রী হবেন না সেটা একবারে নিশ্চিত হয়ে গেছে, যদি কোনো অঘটন না ঘটে। দ্বিতীয় যে কারণটা আছে বিজেপি। বিজেপির সামনে সবচেয়ে কঠিন প্রশ্ন হচ্ছে বিজেপির কোনো মুখ নেই। এর আগে বিজেপির যে নেতা ছিলেন সুশীল মোদী, তিনি যেহেতু জয়প্রকাশ নারায়ণের শিষ্য ছিলেন এবং সেই সূত্রে এলাকায় তার প্রভাব ছিল, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা ছিল। তারপরে এখন যারা বিজেপির নেতা আছেন তাদের সেই অর্থে কোনো গ্রহণযোগ্যতা বিহারের মাটিতে নেই বলেই আমাদের মনে হয়েছে। তৃতীয় যে কারণ, বিজেপির তাহলে অবস্থা খুব একটা ভালো অবস্থায় নেই। বিজেপিকে যদি জিততে হয় তা নীতিশ কুমারকে সামনে রেখে জিততে হয়, জিততে হবে। কিন্তু ইদানিং একটা সংকট সামনে এসেছে, সেটাতে এনডিএর অন্যতম শরিক চিরাগ পাসওয়ান হঠাৎ তিনি বলেছেন দুশো তেতাল্লিশটা আসনে আমি প্রার্থী দেব। হঠাৎ গতকালই তিনি বলেছেন, দুদিন আগে তিনি বলেছেন যে আমি দুশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দেব। চিরাগ পাসওয়ান হচ্ছে রামবিলাস পাসওয়ানের ছেলে। রামবিলাস পাসওয়ান বিহারের রাজনীতিতে দলিত সম্প্রদায়ের কাছে জনপ্রিয় ব্যক্তি হিসাবে পরিচিত। শুধু পাসওয়ান বলবো না, পাসওয়ান সম্প্রদায় বাদ দিলেও দলিত সম্প্রদায়ের কাছে যথেষ্ট পরিমাণে জনপ্রিয়তা ছিল রামবিলাস পাসওয়ানের। ব্যক্তিগতভাবে রামবিলাস পাসওয়ানের কাছে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল অনেকবার। তো রামবিলাস পাসওয়ানের মধ্যে একটা গরিব দরদি, সংখ্যালঘু দরদি মন এবং মানসিকতা ছিল। চিরাগ পাসওয়ান হঠাৎ তার মুখ্যমন্ত্রী হওয়ার শখ গেছে, তিনি এসেছেন, তিনি বলছেন দুশো তেতাল্লিশটা আসনে আমি প্রার্থী দেব। চিরাগকে নামানো হয়েছে বলে আমাদের মনে হচ্ছে। এর আগে আমরা দেখলাম যে প্রশান্ত কিশোরকে তার জনসুরজ পার্টির মধ্য দিয়ে বিহারে নামানো হয়েছে, অর্থাৎ জনসুরজ পার্টি সেই অর্থে বিহারে কোনো প্রভাব ফেলতে পারল না। কারণ রাহুল গান্ধীর জাত গণনার সূত্র, রাহুল গান্ধীর দলিত, পিছড়ে বর্গার, সংখ্যালঘু সমাজের স্বার্থে কথা বলা, তাদের জন্যে সংরক্ষণ সংরক্ষণের যে সীমা সেটা বাড়াতে হবে তার দাবি, এতে সমগ্র বিহার জুড়ে রাহুলের প্রতি একটা আগ্রহ বেড়েছে। কিন্তু রাহুল গান্ধীর আগ্রহ বাড়লে তো হবে না, রাহুল গান্ধীর সেই অর্থে সংগঠন নেই, অর্থাৎ কংগ্রেসের সংগঠন সে অর্থে নেই। পাপ্পু যাদব বা আর কিছু কিছু নেতা হয়তো পকেটে কিছু লোক আছে, কিন্তু সেইভাবে তার সংগঠন নেই। তাই কংগ্রেসের এককভাবে কংগ্রেস ওখানে কিছু করতে পারবে এটা বিশ্বাসযোগ্য নয়। এর মাঝে আরজেডি, অর্থাৎ আরজেডি যে নেতা তেজস্বী যাদব, বিভিন্ন সমীক্ষাতে প্রমাণিত হয়েছে এবং সেগুলো গদি মিডিয়ার সমীক্ষাতে, সি ভোটারের সমীক্ষাতেও দেখা গেছে যে জ্যোতি তেজস্বী যাদব না হলেও সবার চেয়ে অনেকটা আগে রয়েছে মুখ্যমন্ত্রীর দৌড়ে। বিহারের মানুষ যাকে মুখ্যমন্ত্রীর দৌড়ে একবার আগিয়ে রাখে, সেই দলের প্রতি সমর্থনটা বাড়তে থাকে। তেজস্বী যাদবের দল যে ওখানে ভালো সাফল্য পাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তেজস্বীর সঙ্গে আছে কংগ্রেস, অর্থাৎ রাহুল গান্ধী আছে, সিপিআইএমএল আছে দীপঙ্কর ভট্টাচার্যরা, সিপিএম আছে, সিপিআই আছে এবং মুকেশ সাহানির একটা দল আছে, ছোট দল হলেও তারাও আছে, ভিআইপি পার্টি বলা হয়। এই এই পরিস্থিতির মধ্যে বিহারের নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তারপরে বিজেপির কিছু নেই, বিজেপির ভোট আছে, নেতা নেই। নেতা নীতিশ কুমার, নীতিশ কুমার নেতা আছেন, তার ভোটও নেই, তার দলও নেই, দুটোই উঠে গেছে। কংগ্রেসের নেতা আছে, জনপ্রিয়তা মুখ আর জনপ্রিয় মুখ রাহুল গান্ধী আছেন, সমর্থন আছে, সংগঠন নেই। তেজস্বী যাদবের সংগঠন আছে, জনপ্রিয় মুখও আছে। তেজস্বী যাদব কয়েক কদম এগিয়ে রয়েছে। পিকেকে দেখা গেল, প্রশান্ত কিশোরকে দেখা গেল, তাকে অনেক কষ্ট করে তুলে আনার চেষ্টা করেছিল।
বিজেপি দল, কিন্তু সে শেষ পর্যন্ত কিছু করতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না। চিরাগ পাসওয়ান তরুণ ছেলে, তাকে সামনে রাখা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে চিরাগ হঠাৎ ঢুকলো কেন? চিরাগ হঠাৎ বিহারের রাজনীতিতে ঢুকছে, কেন্দ্রের মন্ত্রী তো, সে হঠাৎ তার তো কিছুই থাকার কথা নয়, তার তো চল্লিশটা যদি আসনে প্রার্থী দেয় তিন চারটে বা পাঁচটা বা দশটা পাবে, তার বেশি তো পাবে না। তাহলে মুখ্যমন্ত্রীর দৌড়ে তিনি থাকছেন কেন? কারণ মনে করা হচ্ছে ওয়াকাফ আন্দোলনের ফলে ওয়াকাফ সংশোধিত ওয়াকাফ বিলকে সমর্থন করার জন্য জেডিইউ এর কাছ থেকে মুসলিম ভোট অনেকটাই সরে গেছে এবং মুসলিমরা জেডিইউকে ব্রাত্য করবে, জেডিইউ মুসলিম ভোটটা টোটালটাই চলে যাবে আর জেডি এবং কংগ্রেসের মধ্যে। রামবিলাস রামবিলাস পাসওয়ানের ছেলেকে নামিয়ে সেই ভোটটাকে ভাঙার চেষ্টা করা হচ্ছে। এটা বোকামো ছাড়ার কিছু নয়, কারণ চিরাগ পাসওয়ানকেও মুসলিমরা ভোট ওখানে দেবে না, কারণ তারা জানে এই চিরাগ পাসওয়ানও কেন্দ্রীয় সরকারের অন্যতম শরিক, তারাও কিন্তু সেদিন এই ভোটের এই বিলের বিরোধিতা করেনি। চিরাগ পাসওয়ান বেশি বেরিয়ে এসে দলিত ভোটের ভাগ বসাতে পারে, এর বেশি কিছু করতে পারবে না। তবে চিরাগ পাসওয়ান যেটা করতে পারে সেটা হচ্ছে নীতিশ কুমারের যে কমিটেড ভোট, সেই ভোটে ভাগ বসাতে পারে, তাতে নীতিশ কুমারের আসন অনেকটাই কমে যাবে। নীতিশ কুমারের আসন যদি কমে যায় আর তেজস্বী যাদব কংগ্রেসের যদি আসন বেড়ে যায়, যদি এমনও হয় যে বাইশ থেকে কুড়ি মানে দশ পনেরোটা আসনে দরকার হবে এরা সরকার গঠন করতে, গতবারে তাই হয়েছিল, পনেরোটা আসনে তফাৎ ছিল তেজস্বী তেজস্বী যাদবের সঙ্গে আর যে মহাগঠবন্ধনের সঙ্গে বিজেপি জোটের, এবং বলা হচ্ছে যে পনেরোটা আসন নাকি জোর করে কেড়ে নেওয়া হয়েছিল, ভোট গণনাতে কারচুপি করা হয়েছিল। সেসব কথাগুলো বিহারের মানুষ জানে। বিহারের মানুষ কিন্তু নীতিশ কুমারকে দেখে কিছু বলেনি, কিন্তু বিজেপি এই কাজটা ওখানে করতে পারবে না। সব মিলিয়ে বলা যেতেই পারে তেজস্বী যাদব অ্যাডভান্টেজ, কোনো অঘটন যদি না ঘটে তাহলে বিহারের মুখ্যমন্ত্রী পদে তেজস্বী যাদব আসছেন, মুখ্যমন্ত্রী হতে চলেছেন তেজস্বী যাদব। আর রামবিলাস পাসওয়ানের ছেলেকে নিয়ে খেলতে গিয়ে মহা ভুল করছেন বিজেপি। ভবিষ্যতে দেখবেন এই চিরাগ পাসওয়ান তেজস্বী যাদব এর দিকে ঝুঁকে গেছে। সমস্ত সম্ভাবনা থাকা সত্ত্বেও একটা সময় বিজেপিকে হাত কামড়াতে হবে বিহারের রাজনীতিতে। বিহারের রাজনীতিতে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই মুহূর্তে বিহারের রাজনীতি।
যদি বিজেপি এই বিহারে পুনর্দখল করতে না পারে, জিততে না পারে, তাহলে মনে রাখবেন আগামী দিনে পশ্চিমবাংলা, আসাম সহ যে পাঁচটি রাজ্যে ভোট হবে সেখানে কোথাও বিজেপি টিকতে পারবে না। বিজেপির সামনে কঠিন চ্যালেঞ্জ বিহারের নির্বাচন। কিন্তু নির্বাচনী পূর্বাভাস বলছে বিহারের নির্বাচনে বিজেপির পাওয়ার কিছু নেই, একমাত্র ভোট কাটাকাটির অঙ্ক ছাড়া আর অন্য কোনো পথ নেই। যদি মহারাষ্ট্রের মতো ম্যাচ ফিক্সিং হয় সেটা আলাদা কথা, নাহলে জেতার কোনো সম্ভাবনা বিহারে বিজেপির নেই। সে প্রশান্ত কিশোরকে দিয়েই হোক আর চিরাগ পাসওয়ানকে দিয়েই হোক, যাকে দিয়েই চেষ্টা করুক না কেন সম্ভব হবে না। এবারে ক্ষমতায় আসছে মহাগঠবন্ধন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।